নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছি ছাদ বাগানে, আর আমার হাতে রয়েছে বায়ার্স কোম্পানির কনফিডার ইনসেকটিসাইড। এটি হচ্ছে একটি সিস্টেমেটিক ইনসেকটিসাইড। এটা মূলত কাজ করে ব্রড স্পেকট্রাম যে পেস্টস আছে সেগুলোর উপরে। মূলত যে সমস্ত পোকাগুলো আমাদের গাছে বসে গাছের যে রস শুষে নেয় সেই সমস্ত পোকার উপরে, বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের পোকার উপরে এটা কাজ করতে পারে। মূলত হচ্ছে aphids, jassids, thrips, white flies, এগুলো মিলিবাগ, এগুলো অনেক কিছুর উপরে কাজ করে। সেই জন্য এটা একটু দামে বেশি হলেও এটা কিন্তু ছাদ বাগানীদের জন্য বা এমনি যে কোনো চাষবাসের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় একটি ইনসেকটিসাইড। তো এটা হচ্ছে প্রতি লিটার জলে যদি আমরা এর ডোজ ধরি তাহলে 0.5 ml to 1 ml per litre. মূলত 0.5 থেকে 0.75 দেওয়াই ভালো, কারণ ছোট গাছের ক্ষেত্রে কিন্তু কচি পাতা কিন্তু এটা সহ্য করতে পারে না এর যে মানে বেশি ডোজ হয়ে গেলে। এছাড়া নর্মালি হচ্ছে আমরা যদি এরকম 15 বা 16 লিটারের যদি ট্যাঙ্কি নেই তাহলে সেখানে আমরা হচ্ছে এটা 10 ml দেবো, দিয়ে কিছুক্ষণ এটাকে জলটাকে মিক্স করে ভালো করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে স্প্রে করতে হবে। এই হচ্ছে এটা হচ্ছে আপনার ডোজেস। আর এটা অনেক কি কি উপকারে লাগে সেটাও আপনারা বুঝতে পারলেন। আর এটা কিন্তু ছাদ বাগানি যারা আমরা রয়েছি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনসেকটিসাইড, কারণ এটার কিন্তু আবার দাম একটু বেশি হলেও পরিমাণ যেহেতু কম দিতে হয় তাই কিন্তু পুষিয়ে যায়। তো আপনারা, আমি এটা হচ্ছে এখন আমি রাতের দিকেই করছি ভিডিওটা, কারণ হচ্ছে রাতেই আমি হচ্ছে কিন্তু ছাদ বাগানে আপনার হচ্ছে ছাদ বাগানে আমি রাতের দিকেই কিন্তু স্প্রেগুলো করি, ইনসেকটিসাইড বা পেস্টিসাইড যেগুলো আছে বা আপনার হচ্ছে যেটা হচ্ছে ফাঙ্গিসাইড, এগুলো রাতের দিকে স্প্রে করি। এই যে 10 ml নিয়ে নিলাম এখানে। যে কোনো ধরনের ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করার সময় মুখের মধ্যে কিন্তু মাস্কটা ভালো করে ব্যবহার করবেন, আর হচ্ছে মাথাটাকে কভার করে নেবেন। এটা নিয়ে নিলাম। এখন দেখুন এটাকে যে মিলিয়ে নিতে হবে এইভাবে, মিলিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এটা ইউজ করব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।